এনে ছোট লোকের বাচ্চা, ছোট দেখে একটা ছাগল এনে কুরবানি দিস এই টাকাগুলো দিয়া। উঠা উঠা, শয়তানের বাচ্চা, বোনের লেগে মায়া লাগে না? হ্যাঁ, বোনের জামাই লেগে মায়া লাগে না? আজকে বাসায় নিয়ে নেই তোরে। সেদিন তিন দিন টয়লেটে আটকে রাখছিলাম না, এবার নিয়ে ছয় দিন আটকে রাখবো। ওখানে থাকবি, খাইবি আর ঘুমাইবি। গরু কিনছস? হুম,
আল্লাহ ওই সমর্থ আমাকে দেয়নি।
সামর্থ্য হইব না তোগো, জীবনও সামর্থ্য হইব না।
ভাবি মারতেছেন কেন?
কি করবো রে? হুম, মারবো না কি করবো? তোর একবার বলছি আমার বোনের মুখে মুখে কথা বলবি না। হ্যাঁ,
তোর জামাই রে ভালো করে শাসন কর, বুঝছ?
সারাদিন খালি মুসামুসি করতে থাকো। হুম, দুনিয়া সবাই গরু ছাগল সব কিনা লাইছে কোরবানি লিগা, আর তোমার মতি গতি তো আমি ভালো দেখতেছি না। কি সমস্যা কি? এবারও কি কোরবানি দিবা না?
একটু অর্থনৈতিক একটু প্রবলেম আছে,
সবসময় তো এটাই শুনি, আমার লজ্জা করে বুঝছো। যখন মানুষ কোরবানি দিয়া গোস্ত লিয়া যায় না, রাইন্দা খায় না, তখন অনেক লজ্জা করে আমার।
লজ্জার কিছু নাই। আমি গোস্ত, গরুর গোস্ত আছে না, কিনে এনে দেবো না, ওই যে টোকায় টোকায় ওই যে বাজারে বিক্রি করে না, ওইখান থেকে পাঁচ দশ কেজি কিনে আনবো না।
তুমি পুরুষ নয় মহিলা হইলে ভালোই তো, বুঝছো? বাকিটার কইতে চাই না। একটা হাঁস নিয়ে এসো,
কেন,
কোরবানি দিব।
হাঁস দিয়ে কি কোরবানি হয়?
হুম হয়, আপনার জন্য জায়েজ।
কিছু কইবা আব্বা?
আমি একটা জিনিস বুঝি না, এই যে কোরবানির ঈদ আহে, এত কোরবানি ঈদ যায়, আজ পর্যন্ত ছোট্ট ছাগলও কোরবানি দিস না। কোরবানির বস্তু এই দিলে কপালে জোটে, আর নাইলে চায় তখন লাগে।
আব্বা চেষ্টা তো করি কোরবানি দেওয়ার, কিন্তু দিতে তো পারি না আব্বা। ঠিক করে ভাতই খেতে পারি না, কোরবানি দেবো করতে আব্বা?
তুই কি বেড়া? হুম,
কি কও আব্বা,
তুই কি বেড়া?
কোরবানি দিলে কি বেড়া হয়? নাহলে বেড়া হয় না
কেমন পুরুষ হয়েছিস রে, একটা কোরবানির গরু কিনতে পারস না, একটা গরু কোরবানি দিতে পারস না, একটা ছাগলও কোরবানি দিতে পারস না।
আব্বা? আমার কি মন চায় না দিতে? আমার তো মন চায়, কিন্তু আব্বা আসলে
হইব না।
কই রে আপু, দেরি হয়ে যেতেছে তো, তাড়াতাড়ি আয়। প্রত্যেক দিন সাজতে গেলে দেরি করে, বুঝলাম না আমি। কই তুই?
এই তো আমি রেডি। তোর জামাই কই?
রুমেই তো। এই কই তুমি, তাড়াতাড়ি আসো।
এ দেখ এখন আসে না। কই?
কিসে কই যাব?
চলো, তোমার একটা খয়রাত্তা বোন আছে না, দেখে আসি এবার কয়টা গরু কুরবানি দিব। চলো।
আমার তো কাজ আছে,
কাজ আছে মানে? কি বললাম আমি? তোমার বোনের বাড়িতে যাব, না গেলে তো আবার খোটা দিবা যে তোমার বোনের খবর নেই না। চলো।
চলেন জামাই দেখে আসি আপনার গরিব বোনটারে।
ও কিছু টাকা নিয়ে নিও, তোমার বোনরা তো ফকির, ওদেরকে দিয়ে আসবো না।
চলেন তো,
যামু এক জায়গায়, এখন আবার হেনে যাইতে হইবে।
হাঁটো। রূপ কি বাই বাই পড়তেছে? হ্যাঁ জট একটা যায় নাকি লেখা। আপু আসো। আয় আপু। খয়রা থেকে বাচ্চা উন্নতি হয় নাই কা, কি অবস্থা দেখছো? বিয়ের সময় যে আমার জামাই সোফাটা দিছিল, কি অবস্থা, নোংরা করে ফেলছে। বস আপু। মদনটা কই? এই মদন কুমার, কোথায় আপনি?
আমি বুঝলাম না, এই সবসময় কি এ ধরনের কথাই বলতো?
কি ধরনের কথা বলবো,
সবসময় কেমন আচরণ করো?
কেমন আচরণ করবো? চুম্মা দিয়ে কথা বলবো তোর সাথে? ডাক দে তোর ফকিনি মার্কা বোনেরে।
সাপো।
দাঁড়ায় থাক। কেমন দেখা যায় আবল একটা। কই শিল্পপতিরা, বড় লোক আপনাদের বাসায় আসছে, আসেন।
ভাইয়া আসছো? কেমন আছো ভাইয়া? ভাবি আপনি ভালো আছেন? আরে বিয়াই কেমন আছেন?
চাপেন তো।
ভালো আছেন? অনেকদিন পরে আসছেন আমাদের বাসায়।
আপনি আর কোনোদিন চেঞ্জ হবেন না, বুঝছেন? দশ বছর আগে যা দেখছি এখন তাই আছেন।
না এবারই নতুন জামা কিনবো।
জামা কাপড় কি কিনে না নাকি?
বাসায় থাকি তো বেআইন, বাসায় কাজ কাম করি এলেগা পরে নতুন জামা নষ্ট হয়ে যাবো না।
আচ্ছা, গরু কয়টা কিনছেন?
বেআইন আমাদের তো কোরবানি দেওয়ার সামর্থ্য নাই।
সামর্থ্য থাকবো কোথা থেকে? খড়ের তো একটা জামাইয়ের কাছে বিয়ে দিছে না।
আচ্ছা, আপনার কুটিকুটি হাজব্যান্ডটা কোথায়?
আছে রুমে,
ও আচ্ছা, ডাক দেন একটু দেখি।
আপনার আবার কি হইছে? হুম, মায়া লাগে না মাঝে মাঝে মন চাই কি? থাক কইলাম না, বাসায় যা বোঝামো তোরে।
ডাক দিব?
হ্যাঁ,
কই তুমি? এই দেখা যাও কে আসছে, ভাই আসছে, ভাবি আসছে, এদিকে আসো।
এটা দূরে বয়ে থাক।
আসসালামু আলাইকুম ভাবি। ভাবি ভালো আছেন? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বিয়াইনও আসছেন, আসসালামু আলাইকুম বিয়াইন, ভালো আছেন?
ফকিন্নির বাচ্চা, দশ বছরে এ পর্যন্ত পরিবর্তন নিতে পারলি না। গরু কিনছস? হুম,
আল্লাহ ওই সমর্থ আমাকে দেয় না।
সামর্থ্য হইব না তোগো, জীবনও সামর্থ্য হইব না।
ভাবি মারতেছেন কেন?
কি করবো রে? হুম, মারবো না কি করবো?
মারতেছো কেন?
মারতেছি কেন? শয়তানের বাচ্চা, তুই এখানে বস, চুপ করে বসে থাক। আমার শ্বশুর, আমার শ্বশুর তো ভুল করছে, ওর মতো একটা ফকিনির কাছে তোরে বিয়া দিয়া।
শ্বশুর না খুব ভালো লোক।
ভালো লোক, ভালো লোক ছিল বিদায় তো তোর কাছে বিয়া দিছে।
ভাবি গায়ে হাত দিয়ে না।
এরকম করো কেন?
কি করবো? তুই আবার উঠে আসছিস কেন? হ্যাঁ, তুই আবার ওখানে উঠে আসছিস কেন? যা বল, তুমি উঠো, উঠো, এখানে বস।
ভাবি ওটা, ভাবি ওটা মাইরেন না।
মারবো না। দশ বছর হয়েছে বিয়ে হয়েছে, দশ বছর। গরু তো দূরের কথা, একটা ছাগল পর্যন্ত কোরবানি দিতে পারে নাই। ওরে কি করবো? হ্যাঁ, ফকিনির বাচ্চাটা করবো কি?
এই দশ বছর ধরে বিয়ে হয়েছে, এখনো চেঞ্জ হন নাই, যেরকম ওরকমই আছেন। একটা গরু মতো কোরবানি দিতে পারেন না।
বিয়ান আপনার গায়ে হাত দেন কেন?
কি করবো? মাথায় তুলে নাচবো? হ্যাঁ, শিল্পপতি জামাই, ওরে নিয়ে মাথায় তুলে তুলে নাচবো আর গান গাইবো।
অপমান করো কেন?
অপমান করার জন্যই তো এই বাসায় আসছি, অপমান করবো না? তুই এখান থেকে বারবার উঠে আসছিস কেন?
ওরা গরিব, এই জন্য কি এরকম অপমান করবা?
গরিব দেখেই তো অপমানের যোগ্য। বড় লোক হলে তো মাথায় তুলে তুলে নাচতাম, জামাই জামাই করতাম।
তুই এক কাজ কর, তোর মন নিয়ে মাথায় নিয়ে না আসতেই তোর জামাই খুশি হবে, বুঝছ?
বস,
এই জায়গায় দাঁড়ায় থাকুক, আমার সাথে বসতে পারবো না, গায়ে থেকে গন্ধ আসতেছে।
আপনি এখানে বসেন। এমন করতেছো কেন?
কেমন করবো? হ্যাঁ, কেমন করবো? তোর সাথে এর থেকে ভালো ব্যবহার আর করতে পারবো না। চুপ করে এখানে যা বস, যা যা।
ভাবি
কি
আপনি আমার ভাইরও গায়ে হাত দেন।
ভাইরে তো এতক্ষণ হাত দিতেছি, এখন তোর তোরও হাত দিব। চুপ করে এখানে বসে থাক।
দেখছো মদনের বাচ্চা গেন্দি রেখাই দিছে, মদন যে মদনই রয়ে গেছে।
আর তুমি কি দেখে সংসার করো ওর সাথে? হ্যাঁ, আমারে দেখো, দেখছো কিভাবে চলাফেরা করি, কি পড়ছে এগুলা? দশ বছর হয়েছে বিয়েছে, থ্রি পিস, সে আবার কত বছর জানি পুরনো হয়ে গেছে।
তোমার জামাই তো আছে, ও তো নাই।
তো নাই দেখা শুনে এরকম একটা জামাইয়ের কাছে কেমনে বিয়া দিছো তোমরা? কেমনে দিছো? আবার বড় বড় কথা বলো, আমার তো দেখলে শরীর জ্বলে।
ও এমনি অনেক ভালো।
ভালো, হ্যাঁ ভালো দেখি, ধুয়ে দে পানি খাও।
হ্যাঁ ভাবি অনেক ভালো।
সকাল বিকাল ধুই দিয়ে পানি খাইও।
আপনি একটু কথা কম বলেন।
এই তোরে না বলছি এখানে চুপ করে দাঁড়া থাকবি? হ্যাঁ, আমার বোনের সাথে এত কি কথা? হুম, কিসের কথা তো? শয়তান একটা।
ধর, এনে ছোট লোকের বাচ্চা, ছোট দেখে একটা ছাগল এনে কুরবানি দিস এই টাকাগুলা দিয়া। উঠা উঠা,
ভাবি মায়ের না ওরে আর।
মারবো না আর কি করবো? হ্যাঁ, শরম তো নাই।
এমন করো কেন?
কেমন করি কেমন করি?
একটু ঠান্ডা থাকো।
ঠান্ডা ওদের সাথে, ছোট লোকদের সাথে, ওদের সাথে সবসময় এরকম ভাবে কথা বলতে হয়। আবার গায়ে হাত দিতেছে, কত বড় কলিজর। উঠা। এই তুই এখনো বসে রয়েছিস কেন?
আমি কইছিলাম কি, এখানে কয় টাকা দিছ?
চল্লিশ হাজার।
জামাই এই টাকাটা রাখ।
দেখছো কতগুলো টাকা দিতেছ না?
এই তুই এই টাকাগুলো কার পারমিশন দিতেছিস?
আমি
হুম, ওদেরকে যতটুকু দেওয়ার যোগ্য ওরা অতটুকু দিতেছি। এই টাকাগুলো যে তুই দিতেছিস আমাকে জিজ্ঞেস করছিস? জিজ্ঞেস করছিস?
থাক না অনেক,
ওরা অনেক। টাকাগুলো কার? আমার টাকা। কারে দিব না দিব আমি ডিসাইড করব। দে।
দেখছো তোর জামাই লুকাই লুকাই হয়তো ওরা আর অনেক টাকা দেয়।
আপনি একটু চুপ থাকেন।
এই তুমি চুপ থাকো,
দিব না?
ভাইয়া
দিছে না একটা ফকিনির কাছে বিয়া।
এই টাকাও লাগবে না আমাদের, আমরা এমনি অনেক সুখে আছি।
এমন করো কেন?
কতক্ষণ ধরে শুনতেছি এরকম করো কেন, এরকম করো কেন?
না ভাই, হ্যাঁ
এই
আপনি একটু চুপ থাকেন না।
তুমি চুপ থাকো। এতগুলো টাকা ওকে দিতেছ, ওরা এতগুলো টাকা জীবনে দেখছে, চোখে দেখছে?
আপনার টাকা মনে দিতেছি, আপনি এত কথা বলেন কেন?
এই বলবো না, অতগুলো টাকা জীবন চোখে দেখছে ছোট লোকের বাচ্চা।
তোর মুখ এত চলে গেলে কেন? হ্যাঁ, এত চলে কে তোর মুখ? তোর না কিছু চুপ করে থাকবি? চুপ করে না দাঁড়া থাক। দে টাকা দে।
ঘরের মেজাজ বাইরে দেখালে হয়
বাহিরের ম্যাচে বাহিরেই দেখাইতেছি, দে।
না, থাক, গরিব মানুষ তো, করে দিই।
গরিব মানুষের যতটুকু দেওয়ার না ওদের দরকার অতটুকু দিতেছি, দে।
এমন করো এমন করো না।
কেমন করবো? হ্যাঁ, তুই কিন্তু বেশি রকম করতেছোস। টাকা দে।
আচ্ছা যা করো বাসা যেয়ে করো,
বাসায় গেলে তো আরেকটু হইব, এখন টাকা দে।
প্লিজ এমন করো না, তুমি না ভালো
ভালো? আমি তো ভালোই, এখন আমার খারাপ রূপ দেখবি, এখন তো ভালো রূপ দেখছোস।
না, এমন করো না, দিও করো না।
ওরে না করছি না আমি টাকা দিতে।
ভাইজান আমি নিব না এটা, না ভাইজান আমি লাগবে না,
হুম, ওগো
নাও ভাইয়া,
না।
জিভটা লম্বা বানায় ফেলতেছিস তুই।
নাও নাও।
না
নিব না নিব না, দেখছো চুরি করে কিন্তু সবই না তোর সামনে আর বলতেছে নিমু না নিমু না।
আপনি কথা কম বলেন।
তোর একবার না কইছি এখানে বস। তোর না একবার বলছি আমার বোনের মুখে মুখে কথা বলবি না। হ্যাঁ,
তোর জামাই রে ভালো করে শাসন কর, বুঝছো?
ওরে শাসন, ওরে শাসন,
বিয়া তো হয়ে গেছে।
ওরা শাসন আর করবো কি? হ্যাঁ,
তুমি তুমি বসো। শোনো, ওরা যদি তোমার বোন হইতো তাহলে কি করতে?
আমার বোন হইলে এমন ফকিন্নির কাছে বিয়ে দিতাম না।
এই যে এই যে এই যে এই যে ছাড়েন ছাড়েন
আমার বোনের সংসার চলে না, এতগুলো টাকা দিয়ে দিছে।
ছাড়েন, আপনার জামাইটা দিতেছি মানে।
এই তুই কিছু বলবি না?
তুমি বসো।
ভাবি বসেন।
তুই কিন্তু আমার মাথার মধ্যে রক্ত দিলে ফেলেছিস।
ওরা যদি তোমার বোন হইতো পারতা তুমি এমন করতে?
সেটাই তো বলছি, আমার বোন হলে এমন ফকিন্নির কাছে জীবনও বিয়ে দিতাম না। দেখছিস না আমার বোনেরে বিয়ে দিছি যে শিল্পপতি দেখা,
বোন জামাই তো কয়দিন পর পর গায়ে হাত তোলে।
তুই দেখে আসছিলি না?
আমাদের বাসায় একদিন আসছিল না,
ভাবি মাথা গরম করে বসেন, নাস্তা দিই।
নাস্তা কি খাওয়াবি? হ্যাঁ, ওই যে সস্তায়
চা মুড়ি আছে,
আমাদেরকে চা দেন একটু
চা ওদের ঘরে,
আমি টোস্ট বিস্কুট আনছিলাম না গো,
দাও,
শেষ মুড়ি আছে।
মুড়ি আছে? আমি টোস্ট বিস্কুট নিয়ে আসি।
মুড়িয়ে মুড়িয়ার চা দাও।
তুই খা চা আর মুড়ি, তুই খা।
বস বসো বস।
এই চল তো, এই ফকিন্নির বাসায় আর থাকবো না এক মুহূর্ত না, চল।
এই যে হেরা ফকির আপনার কাছে যাই কইছে,
না দেখতেছি ফকির না কি দেখতেছি না, আইসে বোনের গীত গাবার লেগিয়া।
কি ওরা,
এর লাগে তো জামাই সংসারে ঝগড়া লাগে কয়দিন পর।
এই তোর জামাই ভালো মতো কথা বলতে বলিস।
চুপ করে এখানে বস।
কিছু তুমি চা নিয়ে যা,
চা নিয়ে আমু? দোকান থেকে দশ টাকা টাকা খেতে তোদের।
আচ্ছা ঠিক আছে, তাই বসেন, আমি টোস্ট বিস্কুট নিয়ে আসি দোকান থেকে। হ্যাঁ
শয়তানের বাচ্চা, বোনের লেগে মায়া লাগে না? হ্যাঁ, বোনের জামাই লেগে মায়া লাগে না? আজকে বাসায় নিয়ে নেই তোরে।
দিয়ে
সেদিন তিন দিন টয়লেটে আটকে রাখছিলাম না, এবার নিয়ে ছয় দিন আটকে রাখবো। এখানে থাকবি, খাইবি আর ঘুমাইবি,
এমন করা।
আর দুইটা বেশি করে দি।
কথা বলবি না।
হ্যাঁ আপনার চুপ থাকেন।
ওরা একশোটা দিলেও ঠিক হইব না।
শোনা, এই যে তুমি এত কিছু করো, আমার লোক খারাপ ব্যবহার করো, আমি কেন কিছু বলি না জানো? তোমারে আমি অনেক ভালোবাসি।
ভালোবাসা, তোর ভালোবাসা দিয়ে কি আমি পানি খামু?
হ্যাঁ, কিন্তু আমি যদি চাই তোমার লগে আরো আগে সম্পর্ক ছিন্ন করে ফেলতাম।
তুই আমার এই যে পাইছিস তোর কপাল
হুম, হ্যাঁ এটা আমি স্বীকার করি, তোমার মতো মেয়ে পাওয়া এটা ভাগ্যের ব্যাপার।
তো, তাহলে আবার বলস কেন?
তা কিছু বললো না।
আর আপনি আমাদের সাথে কোথাও যায় না।
আপনার সাথে কোথাও যাইতেও চাই না।
আপনি আমাদের বাসায় এসে এসে তো আর মাথার ভিতরে কুবুর দিতেন।
ওরে আল্লাহ,
শয়তানের বাচ্চা, আমার বোনে কবুতর দেয়। হুম, আমার বোনে কবুতর দেয়, তোরে বাসায় নিলে পরে বোঝাবো। চুপ করে থাক।
মুখের মধ্যে তো যেমন মুখের মধ্যে ট্যাপ মেরে রাখিস সারাদিন।
আমার ছোট বোনের জামাইয়ের সামনে তুমি যা করো না।
ওরে বাবারে, সম্মানলা অ্যাপস, ছোট বোনের জামাইয়ের সামনে শরম করে না? হুম, তোর বাসায় নিয়ে তোর শরম বোঝানো, জনমের শিক্ষা দিব।
তোর জামাই আজীবন বড় থেকে যাবো, চালাকার হবে না।
ভাই চা, ভাবি চা নিন। আমি নাস্তা নিয়ে আসি। হ্যাঁ?
ধর খা খা।
মুখে দিয়ে তুইলা দুনোটা খা।
হ্যাঁ আমি খামো, তুই খা।
খাও, তুমি খাও একটা।
তোর বোনের সস্তা চা তুই খা, তুই যোগ্য এগুলার, আমরা না।
তোর জামাই তো কোনোদিন চা খাই নাই, ওই জন্য চা খাওয়ার জন্য খান দুনোটা।
আপনি চুপ থাকেন।
চুপ থাকবো? তোর এই গরম চা তোর মুখের ভিতরে ডালমো এখন।
শোনো, আমার এই বোন জামাইটা কিন্তু অনেক ভালো।
হ্যাঁ ভালো তো,
এই যে তুমি দেখো, তুমি এত অপমান করছো, তোমার কোনো কথা বলছে?
কি বলবো, বলার মতো যোগ্যতা আছে ওর? হ্যাঁ, একটা কথা যে আমাকে বলবো যোগ্যতা সেটা অর্জন করছে ও?
আমার দিকে তাকায় তোমার সম্মান করে,
ও পারবো কিছু বলতে? তুই না থাকলেও তো কিছু বলতে পারবো না।
তারপরে এরকম অপমান করা উচিত না।
ও যেটা যোগ্য ওরে সেটাই করি।
আমাদের তো ফ্যামিলি মেম্বার,
ফ্যামিলি মেম্বার, ওরে ফ্যামিলি মেম্বার আমি মানি। ফকিন্নি কোথাকার বস্তি, দেখছোস কি সব গেঞ্জি, কি সব লুঙ্গি, মানে দশ বছরের মধ্যে মনে একবারও এগুলো পাল্টাই নাই।
অসুবিধা নেই, তুমি তো কিনে দিতে পারো, দিতে পারো না?
আমি কেন কিনে দিব? হুম, আমি কেন আমার টাকা খরচ করে কিনে দিব?
আমাদের তো টাকা আছে।
তোর টাকা আছে না?
তোর জামাই এগুলো বলে লাভ আছে? তোর জামাই তো আস্তে একটা বলো দশ না আসার পর কতগুলো টাকা দিয়ে দিল।
বলো দি,
আপনি খুব চালাক না?
আমি চালাক না, আমি হলে তো তোর টাকা জীবনও দিতাম না,
তুই ছাগল,
আপনি দিয়েছেন জীবনে কাউরে ভিক্ষা দেন কোনোদিন?
আমি দিব না কাউরে।
দেওয়ার দরকারও নেই।
তুই কিন্তু বেশি এরকম বলতেছিস।
আমগো বাসায় তো আয়া খালি এরা পড়ায় পুড়ে টেকা লইয়া যান গা।
তোর জামাই কিন্তু আমার অপমান করতেছে।
রাখ, বাসায় নিয়ে ওরা বালিশ চাপা দিব। তিন দিন সেদিন আটকে রাখছিলাম না বাথরুমে, ছয় দিন আটকে রাখবো।
একদিন মরে গেলে এরপরে দিয়ে কান পাই যে চোখ মুচ্ছে মুচ্ছে আমার লেগে।
কার জন্য? ওরে বাবারে, তুই মরে গেলে অভাব নাই, সিরিয়ালে লাম ধরে রইছে তোর জন্য না।
হ্যাঁ, কিন্তু আমার মতো তোমার এরকম যত্ন করবো না কেউ।
যত্ন ভাগ্য গুণে পাইছো সেই জন্য যত্ন করস।
নেন চাটা খান।
আপনার বোনের চা আপনি আর বেশি বেশি করে খান, বুঝছেন?
এমনি খান। আপনার জামাই মারা যায়, আপনার কি লজ্জা হয় না?
আমার জামাই আমার মারে না, এই যে আমার বোন যেমন মারতাছে, আমার লজ্জা লাগতেছে না?
মারলেও ভালো।
এই
মারলো ভালো।
আপনি তো দুই দিন পর পর ঝগড়া করে আমাদের বাড়িতে এসে বসে বসে খান।
তুই কিছু বলবি না? তোর জামাই যেমন অপমান করতেছে।
এই তুই কি এখানে কি তোরে চাস বাথরুমে আটকে রাখি?
ফোন করতেছো কেন?
হ্যাঁ, কি করবো তোর সাথে, কি করবো তোর সাথে? তোরে আজকে বাসায় নিয়ে জনমের শিক্ষা তো দিমু দিমু, দেখিস তুই তখন তুই পস্তাবি যে কি করছিলি আমার সাথে আর আমার বোনের সাথে।
এই চল তো, এই জায়গায় এক মুহূর্ত থাকবো না।
আপনার থাকার দরকার না, আপনি আমাদের বাসায় যেয়ে তারপর চলে যান।
আমার বোনের যতদিন মন চায় ততদিন থাকবো। তোর কাছে জিজ্ঞেস করতে বলছি কতদিন থাকবো? হ্যাঁ কেন?
না, হ্যাঁ থাক, এক থাক হ্যাঁ থাকতে পারবো না।
আমার বাসা, আমার বোন যতদিন মন চায় ততদিন থাকবো। তুই বলার কে? হ্যাঁ তুই বলার কে?
ঠিক আছে,
তুই আমার বোনের সাথে এরকম করতেছিস কেন? পাওয়ার বেড়ে গেছে না?
তোমার বুঝাইলে তো তুমি বুঝাইলো। হ্যালো শয়তান,
শয়তান তুই, শয়তান তোর বোন শয়তান, তোর চোদ্দ গোষ্ঠী শয়তান, আমার বোন শয়তান না, তোর মতন এমন হাবলা।
ঠিক কথা বলছে।
আমি হাবলা না, আমি অনেক চালাক।
তুই চালাক? বাবা রে বাবা, কোন দিক দিয়ে চালাক লেখা দেখি দেখি।
চালাক গায়ে লেখা থাকে না, চালাক হচ্ছে মাথায়।
ও তোর মাথার ভিতরে চালাক ভরা, গোবর ছাড়া কিছু আছে তোর মাথার ভিতরে? হ্যাঁ ব্যাঙ্গাস আমারে না, তোর ব্যাং জিবরা কেটেলাম আমি টান দিয়া।
এমন কর, এমন কর না।
তোর জামাই পাখা বাসছে বুঝছো, আর পাখাটা একটু কেটে দিস, দেখবি যে সব কমে যাবো।
পাখা তো আজকেই কাটমোর।
আচ্ছা কাইটো, চলো
চল তো, নাটক দেখতে আর ভালো লাগতেছে না।
আপনি চলে যান বাসা।
আমি আপনার বইলে বইলে চলে যাবো না, আমার যে মন চাবো সময় ঠিকই চলে যাবো।
এই
বিয়া দেবো জামাই।
ব্যাঙ্গাস কেমন বোনের? হুম কোন সাহসে ব্যাঙ্গাস? তোর বড় হয়, সম্মান করে কথা বলবি। যা।
তোমার বোন লোভী,
তোর কাছ থেকে কি চাইছে আমার বোনে? লুবি বললি? হ্যাঁ কি চাইছে তোর কাছ থেকে? হুম বল। আমার বোন আমার কাছ থেকে চায়, তোর কাছ থেকে চায় না। আমার যা মন চায় আমার বোনের তা দিব। যা, তোর বাসায় নিয়ে বোঝাম, এখানে না।
আমার টাকাই তো নাই।
আহ লুবি কে দেখলাম তো, দেখছো তোর জামাই আমার কেমন করে অপমান করলো। তুই যখন বাসা নিয়ে থাকিস ওই সময় তোর জামাই আমার অপমান করে, তোর বাসায় কোনোদিন আসবো না আমি।
থাক আপু, কান্দিস না। ওরে বাসায় যাইয়া এখনই বাথরুমের মধ্যে আটকে ছয় দিন রাখুন। আয়, জনমের শিক্ষার ওরা আজকে দিয়া লই।